স্নেহের ছোট ভাই এবং শ্রদ্ধেয় বড় ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা, এইচএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য এই ভিডিও। আজকে এই ভিডিওতে আমি কি বলবো, To-Do List এর কথা বলবো, আর একটা হচ্ছে যে Pomodoro Technique এর কথা বলবো। এই দুইটা জিনিস কিভাবে অ্যাপ্লাই করে তুমি তোমার স্টাডিটা চালায় যেতে পারবা, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবা, সেটা এখানে বলবো আজকে। প্রথমে হচ্ছে To-Do List. To-Do List কিভাবে করে? ভালো ওয়ে হচ্ছে যে যেদিন আপনি কাজটা করবেন সেই দিন রাতে To-Do List টা করে নেওয়া। হয়তো আমি আজকে রাতে To-Do List টা করেছি, এরপরের দিন আমি কি কি করবো কি করবো না সেটা আমি লিখে ফেলবো। একটা সাদা ব্ল্যাঙ্ক পেজের মধ্যে আমি সব লিখে ফেলবো সুন্দর করে ডেট সহকারে, আর সেই অনুযায়ী আমি কাজ করবো। হয়তো আমি লিখেছি আমি সকালে নামাজ পড়বো, এরপর কোরআন তেলাওয়াত করবো, এরপরে পড়ালেখা করবো, এগুলো একটা একটা পয়েন্ট আকারে লিখে ফেললাম। তারপর যখন আমি এগুলো কমপ্লিট করব সেটা টিক মার্ক দিয়ে কেটে ফেলতে হবে। সেটা করলে দেখা যাবে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসতেছে, আর এই স্যাটিসফ্যাকশন তখনই আসবে যখন তুমি নিজেকে বলবা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। 2 নম্বর যে ওয়েটা, সেটা হচ্ছে যে Pomodoro Technique ইউজ করা। Pomodoro Technique টা কি? এটা আমি শিখেছি ঝঙ্কার মাহবুব ভাইয়ের বই থেকে। Pomodoro Technique হচ্ছে কোনো একটা বই পড়ছো, সেটা তুমি একটা টাইম সেট করে নিবা, 25 মিনিটস একটা টাইম সেট করে টানা 25 মিনিট পড়বা। 25 মিনিট পরে 5 মিনিটে অ্যানালগ গ্যাপ নিবা। কোনো ডিজিটাল ডিভাইস নেওয়া যাবে না। তুমি হয়তো 5 মিনিট ব্রেকের জন্য মোবাইলটা একটু নিয়েছো, ফেসবুকে স্ক্রল করছো অথবা অন্য কিছু করছো, এই 5 মিনিট কিন্তু আর 5 মিনিট থাকবে না, 1 ঘন্টা 2 ঘন্টা কোন দিকে যাবে তুমি নিজেও বলতে পারবে না। এটা আমরা সবাই ভুক্তভোগী। আশা করি তোমরা এই 5 মিনিটটা অ্যানালগ গ্যাপ নিবা। অ্যানালগ গ্যাপ হচ্ছে কোনো একটা কুকিজ খাওয়া অথবা 5 মিনিট হাঁটাচলা করা, এইগুলা করলে অনেক ফলদায়ক হবে। দুইটা ওয়েটা ইউজ করা, একটা হচ্ছে To-Do List আর একটা হচ্ছে Pomodoro Technique. এটা ইনশাল্লাহ অনেকটা কাজে দিবে। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কোন জিনিসটা থেকে একটু দূরে থাকবে আর মোবাইল থেকে তুমি কিভাবে নিজেকে দূরে রাখবা, সেটা হচ্ছে যে মোবাইল ফাস্টিং। মোবাইল ফাস্টিং জিনিসটা কি? আমরা সবাই শুনেছি হোলি ফাস্টিং, রোজা। মোবাইল ফাস্টিং জিনিসটা কি? সেটা হচ্ছে যে মোবাইল থেকে রোজা। শুনে অনেকে হাসি পাচ্ছে তোমাদের, আমি জানি। এটা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করলে অনেক ফলদায়ক হবে। সেটা কিভাবে করবা? মোবাইল ফাস্টিং করবা, তোমার মোবাইল ব্যাটারি একদিনের জন্য তোমার বন্ধুকে দিয়ে দাও, অথবা আমাদের আলমারিতে রেখে দাও, সেটা লক করে রেখে দাও, আর মোবাইলটা এক পাশে রাখো, ডেস্কের মধ্যে বন্দি করে রাখো মোবাইলটা। এরপর আজকে রাত থেকে পরদিন সকালে, এর পরের রাতে তুমি কি করবা, মোবাইলটা হাতে নিবা। এটা করলে দেখা যাবে তুমি মোবাইলের শেকল থেকে মুক্তি হতে পেরেছো। এটা হয়তো প্রথমে একটু ডিফিকাল্ট হইতে পারে, কিন্তু এটা যখন তুমি একবার করতে পারবা, বেশি না একদিনের জন্য হইলে করতে পারবা, তখন দেখবা যে তুমি মোবাইলের শিকল থেকে অনেকটা দূরে থেকেছো। আজ থেকে শুরু করে দাও, ইনশাল্লাহ তোমাদের অনেক হেল্পফুল করবে, প্রোডাক্টিভিটি বাড়াবে। আর To-Do List টা আমাকে বলেছিল কুয়েটের এক ভাই, মোহাম্মদ আরিফ ভাইয়া আমাকে এই উপদেশটা দিয়েছিলেন To-Do List করে পড়ার জন্য। এটা যদি একটু হেল্পফুল হয় শেয়ার করে জানাই দিবা। আর শুভকামনা রইল তোমাদের সবার জন্য যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। আল্লাহ হাফিজ।